শীতকালে এরকম চোখ জুড়ানো সর্ষে ক্ষেত দেখলে সবারই মন চায় সর্ষে ফুলের পাশে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিতে। তবে শুধু ছবি তুললেই হবে না, শীতের মরশুমে একবার অন্তত সর্ষের ফুল বাটা না খেলে শীতকালটাই যে অসম্পূর্ণ থেকে যাবে। তাই ছবি তোলার পরপরই তুলে নিলাম কিছুটা সর্ষের ফুল। বেশ টাটকা টাটকা সর্ষের ফুল তুলতেও কিন্তু বেশ ভালো লাগে, তাই বেশ কিছুটা সর্ষের ফুল তুলে বাড়ি নিয়ে আসলাম। দেখো সর্ষের ফুলটা কিন্তু একদমই ফ্রেশ আর একদম টাটকা। এইরকম সর্ষের ফুলের বাটা খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো দেখে নেওয়া যাক এই sorshe Phool Bata আমি কিভাবে বানাই। প্রথমেই আমি সর্ষের ফুলগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ভালো করে দুবার তিনবার জল পাল্টে সর্ষের ফুলগুলোকে খুব ভালোভাবে আমি ধুয়ে নেব। সর্ষে ফুলগুলো খুব ভালোভাবে ধোয়া হয়ে গেলে ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটাকে হালকা গরম করে নেব। কড়াইটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে ধুয়ে রাখা সমস্ত সর্ষে ফুলগুলোকে দিয়ে দেব। সর্ষের ফুলগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। এর মধ্যে কিন্তু আমি জল দেব না। এই সর্ষের ফুল ধোয়ার পরে এর গায়ে যেটুকু জল আছে এই জলেই কিন্তু সর্ষের ফুলটাকে আমি খুব ভালোভাবে ভাপিয়ে নেব। জল না দিয়ে এই সর্ষের ফুলটাকে আমি এভাবে ঢাকা দিয়ে দিলাম। দেখো ঢাকা দেওয়ার ফলে এর মধ্যে যে বাষ্পটা তৈরি হবে সেই বাষ্পতে কিন্তু এটা খুব ভালোভাবে ভাপানো হয়ে যাবে। দু মিনিট ঢাকা দিয়ে রেখে ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে এটাকে আবারও আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আবারও এটাকে এক মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এক মিনিট ঢাকা দিয়ে রাখলে দেখবে এটা অনেকটাই শুকিয়ে এসছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এই গরম কড়াইতেই এটাকে ভালোভাবে নেড়েচেড়ে এর মধ্যে যেটুকু জল আছে সেটাকেও খুব ভালোভাবে শুকিয়ে নেব। যখন জলটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে তখন এটাকে আমি নিয়ে নেব শিলের মধ্যে। আর এর সঙ্গে নিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু কালো সর্ষে। এরপর সবকিছুকে খুব ভালো করে আমি বেটে নেব। তোমরা চাইলে এটাকে মিক্সিতেও বাটতে পারো, তবে এই শিলনোড়াতে বাটলে কিন্তু যে কোনো বাটা অথবা ভর্তার রেসিপির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আমার তো এটাই মনে হয়, তোমাদের কি মনে হয় কমেন্টে অবশ্যই জানিও। তো আমি এভাবেই এই সর্ষে ফুলগুলোকে খুব ভালোভাবে মিহি করে বেটে নেব। একটু সময় নিয়ে সর্ষে ফুলগুলো খুব ভালোভাবে যখন মিহি করে বাটা হয়ে যাবে তখন এগুলোকে আমি এক জায়গায় করে নেব। এই বাটাতে কিন্তু আর আলাদা করে বেশি কিছু দেওয়ার প্রয়োজন হয় না। এই সামান্য একটু কাঁচা সর্ষে আর কাঁচা লঙ্কার গন্ধ আর ঝাঁঝটা কিন্তু এই রেসিপিতে দারুণ লাগে খেতে। তো সব কিছু এক জায়গায় করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন আর সামান্য একটু সর্ষের তেল। হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেব। এই একটুখানি কাঁচা সর্ষের তেলের ঝাঁঝ এই রেসিপিটাতে দারুণ একটা টেস্ট এনে দেয়। তো নুন আর সর্ষের তেলটা খুব ভালোভাবে মাখা হয়ে গেলে আমি এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। আমার সর্ষের ফুল বাটাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এটাকে একটু গরম রাখার জন্য আমি গরম ভাতের হাঁড়ির মধ্যে এভাবে ঢাকা চাপা দিয়ে এটাকে রেখে দেব। এই গরম ভাতের ভাপেই কিন্তু এটা গরম থাকবে। এরপর খাওয়ার আগেই হাঁড়ি থেকে বার করে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব এই দারুণ টেস্টি sorshe Phool Bata।
এর স্বাদ, গন্ধ আর ঝাঁঝ সবাইকে পাগল করে দেয়। তোমরাও একবার অবশ্যই এটা ট্রাই করে দেখো।